হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? Welcome back to my YouTube channel. আজকের ভিডিওটা আরও একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে। সকাল সকাল উঠেই চলে গেলাম বারান্দাতে। আর কয়েকদিন ধরে খুব বেশি বৃষ্টি হচ্ছিল। এরপর দুপুরের দিকে দেখলাম একটু রোদ উঠেছে। আর রোদ দেখে আমি ঘরের গাছগুলোকে একটু বাইরে দিচ্ছিলাম সানবাথের জন্য। বেসিক্যালি আমি সপ্তাহে একবার করে গাছগুলোকে রোদে দেই, কিন্তু যেহেতু কয়েকদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, রোদ তেমন একটা উঠছে না, তো আজকে দুপুরের দিকে দেখলাম একটু রোদ, তাই একটু গাছগুলোকে বারান্দায় দিয়ে আসলাম। আর তারপর একটু পানিও দিচ্ছিলাম আমি অন্য গাছগুলোতে, তো ওখানে পানি ছিল তাই একটু পানিও দিয়ে দিলাম। এরপর গোসল করে চলে গেলাম লাঞ্চ করতে। আর আমি এখানে খাবো আজকে করলা ভাজি, আর আম্মু করেছিল রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এমনিতে মাছের মাথা খেতে আমার বেশি ভালো লাগে না, কিন্তু যখন এরকম করে মুড়ি ঘন্ট করে তখন আমি খুব মজা করে খাই। এখন এই যে আমার খাবারটা নিয়ে নিলাম, এখন এটা খেয়ে নেব। আর সারাদিন এই টুপটাপ বৃষ্টি পড়ছিলই। এরপর আম্মু একটা আম কেটে দিয়েছিল, সেটা খেয়ে নিলাম। তারপর বিকালের দিকে মনে হলো একটু নেল পেন্টিং করি। পেন্টিং বলতে নেল পলিশই দেই আর কি। তারপরে এই যে এই নেল পলিশটা আমি বেসে দিব, আর সাদা কালারটা দিয়ে আমি টপ আপ করব। এটাকে কী কালার বলে, মেরুন নাকি খয়েরি আমি ঠিক বলতে পারতেছি না। এই কালারটা এখন আমি দিয়ে নিছি। এখন এর উপরে আমি একটু সাদা কালার নেল পলিশটা দিয়ে তারপর একটু জাস্ট একটু টপ আপ করে দিব। কি করব, কি ডিজাইন করব জানি না, মনের মাধুরী মিশায় এটা কি করছি তাও জানি না, ফুলের মতো কিছু একটা শেপ দিতে পারছি জাস্ট। এরপর হচ্ছে গিয়ে এই তো নেল পলিশটা দিয়ে ফেলছে। এখন এই যে সাইডে যে লেগে লেগে গেছে এগুলোকে আমি একটা রিমুভার দিয়ে জাস্ট রিমুভ করে ফেলবো টিস্যু দিয়ে। আর আমি এই যে নেল পলিশ দিতে গেলে সারা হাত পা মেখে বাজে অবস্থা, এখন এগুলো আমি সব কিছু রিমুভ করে নিব টিস্যু দিয়ে। এরপর এই তো দেওয়া শেষ। এখন দেখো এটা আমার নেলের ফাইনাল লুক। দেখতে কিন্তু ভালোই সুন্দরই লাগছিল আমার কাছে মনে হয় আর কি। এরপর এই তো করলা গাছে একটা সুন্দর ফুল ফুটেছিল, তো ভাবলাম ফুলটা ছিঁড়ে একটু ছবি তুলি। পরে ভাবলাম যে না থাক, গাছেই থাকুক, সমস্যা নেই, ছবি তোলা লাগবে না। নেল পলিশটা তখন আমার কাছে খুব ভালোই লাগতেছিল দেখতে, যদি একটু পর আমি উঠাই ফেলছিলাম তাই আর কি বারবার তোমাদেরকে দেখাচ্ছিলাম। এর কিছুক্ষণ পর অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল, একদম মুষলধারে বৃষ্টি নামছে। আর বৃষ্টি দেখলে একদম মনটা ঠান্ডা হয়ে যায়, যেহেতু অনেক গরম পড়ে যখন রোদ উঠে, আর যখন বৃষ্টি পড়ে তখন একদম সব কিছু ঠান্ডা হয়ে যায়। আর এমনিতেও বৃষ্টি ভালোই লাগে। তো আমি একটু দাঁড়িয়েছিলাম বারান্দায়, আর বৃষ্টিটা দেখছিলাম, খুব ভালো বৃষ্টি হচ্ছিল, একদম মুষলধারে অনেক বৃষ্টি হচ্ছিল। ওই দিন সারাদিনই বৃষ্টি ছিল। এরপর বিকালে আমি একটা গ্রিন টি বানিয়ে নিচ্ছিলাম, আসলে একটা না দুইটাই বানিয়ে নিচ্ছিলাম, আমার জন্য আর আম্মুর জন্য। আম্মু খেতে চায় না বলছিলামই তো আমি, তাও আম্মুকে জোর করে আর কি দিচ্ছিলাম আমি।
এই তো গ্রিন টিটা বানানো শেষ, একটু পরে আমরা যদিও বের হব। এখন আমি আম্মুরটা আম্মুকে দিয়ে আসবো। আম্মু টেবিলে কাজ করতেছে, স্কুলে যেহেতু পরীক্ষা চলতেছে, সো স্কুলের পরীক্ষার খাতা নিয়ে আসছিল আম্মু, ওইটাই দেখতেছিল। এখন আম্মুকে গিয়ে আম্মুর গ্রিন টিটা আমি দিয়ে আসবো। তার কিছুক্ষণ পরে আমি আর আম্মু চলে গিয়েছিলাম একটু রাজলক্ষ্মীতে। কেন গিয়েছি সেটা তোমাদেরকে একটু পরে বলছি। তার আগে দেখো আমি গিয়ে পেয়ে গেছি বেলপুরি, আর বেলপুরি দেখবো আর খাবো না তা হতেই পারে না। তারপর এটা খেয়ে নিচ্ছিলাম। আর এরপর ছোট্ট একটা দোকান মতো ছিল শপিং মলের নিচে, ওখান থেকে আমি একটা স্যান্ডউইচ আর একটা কোক নিয়েছিলাম। আর আম্মু নিয়েছিল একটা ফুচকা। আম্মু হচ্ছে গিয়ে এই বাইরের ফুচকাগুলো খেতে পারে না। ভেলপুরি আমি বাইরে থেকে একাই খেয়েছিলাম, আম্মু খায়নি। আম্মু বাইরের এগুলো খেতে পারে না। আম্মু বলে যে আম্মুর কাছে নাকি ফুচকা মানেই শুধু ডিম থাকবে উপরে, আর বাইরে তো ডিম দেয় না। যাই হোক, এখান থেকে খাওয়া দাওয়া করে এরপর আমরা চলে যাচ্ছিলাম বাসায়। আর কি কি কিনেছি এটা তোমাদেরকে বাসায় গিয়ে দেখাবো। এই তো চলে আসছি বাসায়। আম্মুর মূলত একটা ব্যাগের দরকার ছিল। আম্মু যেহেতু সবসময় স্কুলে যায় আর টিফিন তারপর আরও বিভিন্ন জিনিস ক্যারি করতে হয়, তাই একটা বড়সড় ব্যাগের দরকার। আম্মুর ব্যাগটা একটু নষ্ট হয়ে যাচ্ছিলো, তো বললাম যে আসো তোমাকে একটা ব্যাগ কিনে দেই। আর এই হিজাবের দোকানে গিয়ে দেখলাম এই কালার হিজাবটা আম্মুর নেই, এই জন্য এই কালার হিজাবটা কিনে দিলাম। আম্মুর জুতাটাও নষ্ট হয়ে গিয়েছিল, তো নিগার প্লাজাতে গিয়েছিলাম, ওখান থেকে আম্মুকে একটা জুতাও কিনে দিলাম। এখন বললাম এটা রেগুলার ইউজের জন্য পরো। আম্মু আসলে সবসময় বাটা থেকে জুতা পরে, যেহেতু আম্মু সবসময় ইউজ করে তাই কমফোর্টেবল কিছু দরকার। এবার আমি নিগার প্লাজা থেকে কিনে দিলাম আম্মুকে। না বললাম যে কদিন পরে বাটা থেকে কিনে দিব নে। আর যেহেতু বৃষ্টি ছিল আম্মু এখানে চিড়া ভাজা করেছিল। এরপর এই তো রাতের বেলা আমি চুলে আজকে তেল দিব, এজন্য হচ্ছে গিয়ে আমি এখানে তেল ঢেলে নিচ্ছিলাম। আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল, তারপর হচ্ছে গিয়ে নারিকেল তেল আর ক্যাস্টর অয়েল একসাথে মিক্স করে দেই। তারপর হচ্ছে আম্মুর চুলও আমি দিয়ে দিয়েছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।